প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর ক্লাস টুয়েলভে উঠলে দ্বাদশ শ্রেণীতে, তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ দ্বাদশ শ্রেণীর, আর সেমিস্টার ওয়াইজ দেখতে গেলে ইলেভেন থেকে আরম্ভ করলে থার্ড সেমিস্টার, ঠিক আছে, বোঝা গেল দ্বাদশ শ্রেণীর দিক দিয়ে প্রথম সেমিস্টার আর ক্লাস ইলেভেনের দিক দিয়ে টোটাল চারটা সেমিস্টার, তো সেদিক দিয়ে থার্ড সেমিস্টার। তোমাদের বাংলার আদরিনী নামক যে রয়েছে টপিকটি পড়া, সেই আদরিনী গল্পের আজকের আমরা এমসিকিউর ক্লাস আরম্ভ করছি। এটা সেট ওয়ান ক্লাস, অর্থাৎ এই সেটে আমি বেশ কিছু সেট ওয়ানে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন, মিনিমাম পঞ্চাশটি প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা রেডি করো, খাতাতে লিখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। সেট টুতে আমরা পরবর্তী আবার পঞ্চাশটি, সেট থ্রিতে পরবর্তী পঞ্চাশটি, এরকম পঞ্চাশটি পঞ্চাশটি করে তোমাদের এমসিকিউ দিয়ে দেবো। টপিক ধরে ধরে ক্লাস হবে। অবশ্যই ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, যারা না সাবস্ক্রাইব করেছে এতক্ষণ। দেখো এখানে কি বলা রয়েছে, আদরিনী গল্পের মূল চরিত্রের নাম। অপশানগুলো দেখো, আদরিনী, বেনি, রাম, কৃষ্ণ। অবভিয়াসলি এখানে আদরিনী হবে, তো আদরিনী করবে উত্তরটি। পরবর্তী দেখো, আদরিনী গল্পে লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, প্রভাত কুমার মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো প্রভাত কুমার মুখোপাধ্যায়, আমরা যখন সিলেবাস আলোচনা করেছিলাম ওখানে আদরিনী প্রভাত কুমার মুখোপাধ্যায় এরকম লেখা ছিল, তো দেখেছ, তো আদরিনী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে রাখো। আর সিলেবাস আলোচনার ক্লাস যারা না দেখেছো তাদের উদ্দেশ্যে বলে দিই, ওই ক্লাসের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবে, চেক আউট করে নেবে। তিন নম্বর প্রশ্ন দেখো, আচ্ছা তিন নম্বর প্রশ্ন দেখো, গল্পে আদরিনী কাকে ভালোবাসে? রাম, কৃষ্ণ, রাজু, বেনি। উত্তরটা হবে বেনি, অপশান ডি করবে উত্তরটি। চার দাগের প্রশ্ন, গল্পে আদরিনীর পিতা কি কাজ করতেন? ডাক্তার, ব্যবসায়ী, শিক্ষক, কৃষক। ব্যবসায়ী হবে। আমি এখানে একটু হোল্ড করে দিচ্ছি যাতে তোমরা দেখে দেখে খাতাতে লিখে নিতে পারো, তোমাদের টাইম দিচ্ছি লিখে নেওয়ার জন্য, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, গল্পে আদরিনী এবং বেনির সম্পর্ক কেমন ছিল? শত্রুর মতন, বন্ধুর মতন, প্রেমিকের মতন, ভাই বোনের মতন। এখানে অবশ্যই প্রেমিকের মতন হবে। আচ্ছা, আমরা আদরিনী, তোমরা যদি টেক্সটের ক্লাস চাও আদরিনীর ক্লাস নিয়ে আসতে পারি, তোমাদেরকে পড়ে শোনাতে পারি, সেটা কমেন্ট করে জানাতে হবে। ছ নম্বর প্রশ্ন, গল্পের শেষে আদরিনী কি সিদ্ধান্ত নেয়? বিয়ে করতে, পালিয়ে যেতে, আত্মহত্যা করতে, বেনিকে ভুলে যেতে। এখানে অবশ্যই হবে বিয়ে করতে, বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল তারা, অপশান এ করবে উত্তরটি।
সাত দাগের প্রশ্ন, গল্পের পটভূমি কোথায় অবস্থিত? গ্রাম, শহর, মফস্বল, জঙ্গল। মফস্বল বলতে নয় শহর নয় গ্রাম, তো এখানে হবে গ্রাম, গ্রামে অবস্থিত। আট দাগের প্রশ্ন, আদরিনীর পিতার নাম? রামকৃষ্ণ, কৃষ্ণ, রজনী, গোবিন্দ। অবশ্যই রজনী করবে, অপশান সি করবে উত্তরটি। পরবর্তী ন দাগের প্রশ্ন দেখব, গল্পের কাহিনী কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? যুদ্ধ, প্রেম, শিক্ষা, ভ্রমণ। এটি একটি প্রেমের কাহিনী, তো প্রেম হবে। তারপরে দেখো নেক্সট দশ দাগের প্রশ্ন, গল্পে বেনি কি কাজ করত? ডাক্তার, শিক্ষক, কৃষক, ছাত্র। একজন ছাত্র ছিল, অবশ্যই অপশান ডি করবে। পরবর্তী দেখো এগারো দাগের প্রশ্ন, এগারো দাগের প্রশ্ন, আদরিনী গল্পে বেনির চরিত্র কেমন ছিল? তো দেখো উদাসীন, নিষ্ঠুর, প্রেমিক, বন্ধুত্ব। এখানে প্রেমিক হবে, অপশান সি করবে উত্তরটি। বারো দাগের প্রশ্ন, আদরিনী গল্পে আদরিনীর মা কি ধরনের মানুষ ছিলেন? কঠোর, দয়ালু, রাগী, চুপচাপ। এখানে হবে দয়ালু, উত্তরটি করবে বি। তেরো দাগের প্রশ্ন, আদরিনী এবং বেনি কোথায় প্রথম দেখা হয়েছিল? মানে দুজনের মধ্যে আর কি। মন্দিরে, বাজারে, স্কুলে, নদীর ধারে। অবশ্যই হবে স্কুলে, অপশান সি করবে উত্তরটি। চোদ্দ দাগের প্রশ্ন, গল্পে আদরিনী কি পরেছিল যখন সে বেনির সাথে দেখা করতে গিয়েছিল? মানে তার পরনে কি ছিল? সাদা শাড়ি, লাল শাড়ি, নীল শাড়ি, হলুদ শাড়ি। লাল শাড়ি হবে উত্তরটি, অপশান বি করবে উত্তরটি, লাল শাড়ি পরেছিল। আদরিনী গল্পে কিসের মাধ্যমে বেনি আদরিনীকে প্রস্তাব দেয়? পনেরো দাগের প্রশ্ন আর কি, দেখে নাও। চিঠির মাধ্যমে, মুখের মাধ্যমে, বন্ধুর মাধ্যমে, ফোনের মাধ্যমে। তখন তো আর ফোন ছিল না, তো চিঠি হবে, চিঠি হবে উত্তরটি। তারপর দেখো ষোলো দাগের প্রশ্ন, গল্পে বেনি আদরিনী কোন গুণটি বেশি পছন্দ করত? তার সৌন্দর্য, তার বিনয়, তার বুদ্ধিমত্তা, তার হাসি। এখানে সঠিক উত্তরটি হবে তার বিনয়, বিনয় বেশি পছন্দ করত। সতেরো দাগের প্রশ্ন, আদরিনী কিভাবে তার বাবার সাথে যোগাযোগ করত? চিঠির মাধ্যমে, ফোনের মাধ্যমে, মুখের মাধ্যমে, মেসেজের মাধ্যমে। এখানে হবে চিঠির মাধ্যমে যোগাযোগ করত। এরপরে দেখো আঠারো দাগের প্রশ্ন আসছে তোমাদের জন্য, গল্পে আদরিনী কেন বেনির প্রস্তাব প্রত্যাখ্যান করে? সে বেনিকে ভালোবাসতো না, তার বাবা রাজি ছিল না, সে পড়াশোনা করতে চেয়েছে, সে অন্য কাউকে ভালোবাসতো। এখানে সঠিক উত্তর হবে যেটা, তো এখানে সঠিক উত্তর তোমরা করবে তার বাবা রাজি ছিল না। আচ্ছা, এখানে আমি কিছু জিনিস ব্ল্যাঙ্ক করে দিয়েছি পার্সোনাল সিকিউরিটি মেনটেন্সের জন্য, যা দেখো বলে দিলাম তোমাদেরকে।
গল্পে আদরিনী কি সিদ্ধান্ত নেয় শেষে? বেনিকে বিয়ে করতে, পড়াশোনা চালিয়ে যেতে, বাড়ি ছেড়ে চলে যেতে, সমাজ সেবা করতে। সঠিক উত্তর হবে এটা এখানে যেটা, সেটা হচ্ছে কি না পড়াশোনা চালিয়ে যেতে সিদ্ধান্ত নিয়েছিল। কুড়ি দাগের প্রশ্ন তোমাদের জন্য আসছে, আদরিনী গল্পে বেনির শেষ পরিণতি কি হয়? সে বিদেশে চলে যায়, সে আদরিনীকে ভুলে যায়, সে অন্য কাউকে বিয়ে করে, সে আদরিনীর জন্য অপেক্ষা করে। এখানে সঠিক উত্তর হবে সে আদরিনীর জন্য অপেক্ষা করে। একুশ দাগের প্রশ্ন, গল্পে আদরিনীর বাবা কেন বেনির প্রস্তাব প্রত্যাখ্যান করেন? বেনি গরিব ছিল, বেনির চরিত্র ভালো ছিল না, বেনি ছিল অন্য জাতির, বেনিকে তিনি চিনতেন না। এখানে সঠিক উত্তর হবে বেনি গরিব ছিল বলে। তারপরে দেখো বাইশ দাগের প্রশ্ন তোমাদের জন্য আসছে, গল্পে আদরিনীর বাবা কেন বেনির প্রস্তাব প্রত্যাখ্যান করে? চিকিৎসা বিজ্ঞানে, আইনে, ইঞ্জিনিয়ারিংয়ে, সাহিত্যে। এখানে হবে সাহিত্যে। তেইশ দাগের প্রশ্ন দেখো, গল্পে আদরিনী এবং বেনি কোন ঋতুতে প্রথম দেখা করে? শীত ঋতু, গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, বসন্ত ঋতু। এখানে হবে সঠিক উত্তর বসন্ত। মানে আদরিনী এবং বেনি যখন দেখা করেছিল তখন সিজনটা কেমন ছিল আর কি, এটাই জানতে চেয়েছি, অর্থাৎ কোন সময় ছিল সেটা ঋতু বৈচিত্র্যের দিক দিয়ে বসন্তকালে। চব্বিশ দাগের প্রশ্ন দেখো, গল্পের কাহিনীতে আদরিনীর মায়ের মৃত্যু কিভাবে ঘটে? দেখো অপশানগুলো দিয়েছে তোমাদের জন্য এখানে, অসুখে, দুর্ঘটনায়, বার্ধক্যজনিত কারণে, খুনে। এখানে সঠিক উত্তর হবে অসুখে। আচ্ছা পঁচিশ দাগের প্রশ্ন, আদরিনী গল্পে আদরিনী সবচেয়ে ভালো বন্ধু কে ছিল? এখানে এই প্রশ্নের উত্তরটা হবে লীলা, অপশানটা হবে লীলা, কমলা, গীতা, সীতা। এখানে সঠিক উত্তর হবে এই প্রশ্নের গীতা। অপশান সি করবে উত্তরটি, গীতা ছিল ভালো বন্ধু। খাতাতে লিখে নেবে এগুলো, ঠিক আছে। ছাব্বিশ দাগের প্রশ্ন, গল্পে আদরিনীর প্রিয় শখ কি ছিল? দেখো বই পড়া, গান গাওয়া, চিত্র অঙ্কন, রান্না করা। বই পড়া হবে উত্তরটি এই প্রশ্নের। গল্পে আদরিনী বেনির জন্য কি উপহার নিয়ে আসছে?
একটি বই, একটি কলম, একটি ঘড়ি, একটি ফুল। এখানে এই প্রশ্নের উত্তর হবে একটি ফুল, একটি ফুল নিয়ে এসেছিল, ঠিক আছে, অপশান ডি হবে উত্তরটি। আঠাশ দাগের প্রশ্ন, আদরিনী গল্পে বেনি কোন গুণটি আদরিনীকে সবচেয়ে বেশি আকর্ষণ করে? বুদ্ধিমত্তা, সৌন্দর্য, দয়ালু মন, সাহস। দয়ালু মন। আচ্ছা, এই যে প্রশ্নটা আমি একটু এখানে ঘুরিয়ে দিয়েছি, এই প্রশ্নটা আমি আগে আলোচনা করেছিলাম, ওখানে কিন্তু উত্তরটা কি দিয়েছি বলতো? বিনয়, বিনয় স্বভাব। আর এটা ওটা একটু ঘুরিয়ে দিয়েছি দয়ালু মন, ঠিক আছে। প্রশ্ন কিন্তু এক এরকম ঘুরিয়ে আসবে, একটু দেখে রাখো। গল্পে আদরিনী বিয়ে কাদের মধ্যে স্থির হয়? গ্রামের মোড়ল, শহরের এক ধনী লোক, তার মামাতো ভাই, তার বাবার বন্ধু। শহরের এক ধনী লোকের সঙ্গে ঠিক হয়েছিল, অপশান বি হবে উত্তরটি। গল্পে আদরিনী কিভাবে তার মনের কথা প্রকাশ করে? মুখে, চিঠিতে, কবিতায়, গান গেয়ে। চিঠিতে হবে উত্তরটি, অপশান বি করবে উত্তরটি। একত্রিশ দাগের প্রশ্ন, গল্পে বেনির মা কি করেন? গৃহিণী, শিক্ষক, ব্যবসায়ী, চিকিৎসক। গৃহিণী হবে উত্তরটি। বত্রিশ দাগের প্রশ্ন, গল্পে আদরিনী বেনির কোন গুণগুলিকে সবচেয়ে বেশি পছন্দ করত? তার অধ্যাবসায়, তার সাহস, তার বিনয়, তার সততা। ওই যে এই প্রশ্নটা আবার দিয়ে দেওয়া হয়েছে, এটা তোমরা ছেড়ে দিতে পারো, ঠিক আছে, তার বিনয়। তারপরে দেখো, গল্পে আদরিনী কোন উৎসবে বেনির সাথে প্রথম দেখা করে? পুজো, দোল, নববর্ষ, কালী পূজা। দোল, অর্থাৎ যে সময় দেখা করেছিল তখন কিন্তু উৎসবের দিক দিয়ে দোল ছিল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, গল্পে বেনি কি ধরনের শিক্ষা শিক্ষক শিক্ষাগত যোগ্যতা ছিল? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর। এখানে সঠিক উত্তর হবে যেটা উচ্চ মাধ্যমিক। তোমাদের মতন তোমরা এখন উচ্চ মাধ্যমিকে উঠেছ, উচ্চ মাধ্যমিক দেবে, যদিও আরও একটা সেমিস্টার তোমাদেরকে পড়তে হবে। তারপরে গল্পে আদরিনী এবং বেনির সম্পর্ক কিভাবে শেষ হয়? বিয়ে করে আদরিনী মারা যায়, বেনি চলে যায়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়। সম্পর্ক বিচ্ছিন্ন হয়, অপশান ডি হবে। আদরিনী গল্পে বেনি কোথায় পড়াশোনা করত? গ্রাম্য স্কুলে, শহর কলেজ, শহরের কলেজে, গ্রামের মক্তবে, বাড়িতে। শহরের কলেজে। গল্পে বেনির বাবার নাম কি ছিল? রাম, শ্যাম, হরি, গোপাল। গোপাল হবে উত্তরটি। গল্পে আদরিনী কেন বেনির সাথে পালিয়ে যেতে চায় না? সে বেনিকে বিশ্বাস করে না, তার বাবা আদেশ মানে, তার মায়ের কথা মনে পড়ে, সে পড়াশোনা চালিয়ে যেতে চায়। তার বাবার আদেশ মানে বলে সে পালিয়ে যেতে চায়নি। গল্পে আদরিনী কি কাজ করত? শিক্ষক, গৃহিণী, ছাত্র, কর্মচারী। ছাত্র ছিল। গল্পের শেষে আদরিনী কিভাবে তার জীবনের নতুন অধ্যায় শুরু করে? অন্য কাউকে বিয়ে করে, চাকরি করে, বেনির সাথে থেকে পড়াশোনা চালিয়ে, পড়াশোনা চালিয়ে। আদরিনী গল্পে বেনির কোন শখটি ছিল? গান গাওয়া, বই পড়া, চিত্রাঙ্কন, ভ্রমণ করা। বই পড়া।
গল্পে আদরিনী বাবার স্বাস্থ্য কেমন ছিল? ভালো, অসুস্থ, মাঝারি, দুর্বল। অসুস্থ। আদরিনী গল্পে পরিবার বেনির পরিবারের আর্থিক অবস্থা কেমন ছিল? ধনী, গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। মধ্যবিত্ত, অর্থাৎ মিডিল ক্লাস। গল্পে আদরিনী শিক্ষা শিক্ষার স্তর কি ছিল? দেখো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর। আচ্ছা, এই প্রশ্নটা আবার ঘুরিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এটা তোমরা ছেড়ে দিতে পারো, আগে আলোচনা করা হয়েছিল। উচ্চ মাধ্যমিক। আদরিনী গল্পে বেনি কোন ভাষায় চিঠি লিখত আদরিনীকেই? সরি, আচ্ছা পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, আদরিনী গল্পে বেনি কোন ভাষায় চিঠি লিখত আদরিনীকে? বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত। বাংলা হবে, বাংলা করবে, অপশান এ করবে উত্তরটি। ছিচল্লিশ নম্বর প্রশ্ন, গল্পে আদরিনী কোন লেখাটি পছন্দ করত? Cricket, football, kabaddi, ludo. Ludo. সাতচল্লিশ নম্বর প্রশ্ন, আদরিনী গল্পে বেনির সবচেয়ে বড় গুণ কি ছিল? তার সততা, তার সাহস, তার সহানুভূতি, তার প্রজ্ঞা। তার সততা। গল্পে আদরিনীর পিতা কোন ধরনের শিক্ষা দিতেন? নৈতিকতা শিক্ষা, ধর্মীয় শিক্ষা, প্রথাগত শিক্ষা, আধুনিক শিক্ষা। নৈতিকতা শিক্ষা দিতেন, তো নৈতিক শিক্ষা হবে সেদিক দিয়ে উত্তরটি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি বাদে আর একটি প্রশ্ন আলোচনা করব, এটি সেট ওয়ান। দেখো, গল্পে আদরিনীর পিতার নাম কি? রামচন্দ্র, হরিশ্চন্দ্র, চন্দ্রশেখর, ব্রজেশ। চন্দ্রশেখর। লাস্ট প্রশ্ন দেখো, আদরিনী গল্পের মূল বার্তা কি? তার আগে একটু বলে দিই, কয়েকটি প্রশ্ন ঘুরে ঘুরে দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমরা চাইলে রিটেক করে দেবে, অর্থাৎ ছেড়ে দেবে। তারপরে দেখো, এরপরে আমরা সেট টু নিয়ে আসবো, ঠিক আছে? সেট টু নিয়ে আসবো, আবার পঞ্চাশটি এরকমই আলোচনা করব, এরকম পঞ্চাশ, আবার পঞ্চাশ, এরকম করে যত হয় তোমাদের দিয়ে দেবো। আড়াইশো থেকে তিনশোটা প্রশ্ন হবে। আর তোমরা এগুলো খাতাতে পরপর করে লিখে উত্তরগুলো লিখে রেডি করো, আমরা নিয়ে আসবো দু একদিন বাদে বাদে ক্লাস। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনগুলো অপশান সেভ রাখো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, অন্যান্য বিষয়ের ক্লাসগুলো দেখতে থাকো, ঠিক আছে? দেখো শেষ প্রশ্ন আরেকবার রিপিট করছি, আদরিনী গল্পের মূল বার্তা কি? প্রেম ও ত্যাগ, শিক্ষার গুরুত্ব, পরিবার মানে পারিবারিক বন্ধন, অর্থের অভাব। এখানে সঠিক উত্তর হবে প্রেম ও ত্যাগ, অর্থাৎ প্রেম করেছিল এবং ত্যাগও করেছিল, ত্যাগ করে শিক্ষা মানে শিক্ষাগত এতে তারা যে যার এতে চলে গিয়েছিল, তো এই জন্য প্রেম ও ত্যাগ হবে উত্তরটি। আর আদরিনী গল্প যদি তোমরা পাঠ্য আকারে শুনতে চাও সেটা কমেন্ট করে জানিও, অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। আজই অবধি সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে সেট টু নিয়ে।